জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না।
গোপনে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে barister sumon, আর এমন ভিডিও এবার ভাইরাল হলো সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। আজ কদিন ধরেই কোটা আন্দোলন নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা। শুধু তাই নয়, আজকে সরকারকে পতনের ডাক দেওয়া হয়েছে, গণভবন ঘেরাও করা হবে, সকলকে একসঙ্গে থাকার জন্য আহ্বানও জানানো হয়েছে বৈষম্য ছাত্র আন্দোলনকারীর পক্ষ থেকে। তবে এর মধ্যে দেখা যাচ্ছে যে এমপি মন্ত্রীরা গোপনে দেশ ছেড়ে বিদেশ পালিয়ে যাচ্ছে। তেমনি ব্যারিস্টার সুমনের কয়েকটি ভিডিও এবং পিকচার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে barister sumon বিদেশ পালিয়ে যাচ্ছে। সত্যিকার অর্থে barister sumon কি পালিয়ে যাচ্ছে নাকি বাংলাদেশে আছে? মূল কথা হলো barister sumon এখনো বাংলাদেশে আছে, আর যে ভিডিও এবং পিকচারগুলো ভাইরাল করা হয়েছে সেই ভিডিও এবং পিকচারগুলো আগেরই। তবে ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই গোপনে ব্যারিস্টার সুমনও দেশ ছেড়ে পালাবে। তার যে প্রধানমন্ত্রী পাঁচ আটা কথাবার্তামূলক যে ভিডিও বানিয়ে থাকেন সেগুলো মোটেও দর্শকবৃন্দরা পছন্দ করেনি এবং কি কোনোভাবেই যেন ব্যারিস্টার সুমনকে এখন মেনে নিতে পারছে না বর্তমানে আন্দোলনকারী পক্ষ নেওয়া সকল জনগণই। সো ভিউয়ার্স, barister sumon যে প্রধানমন্ত্রীর পক্ষ হয়ে যে ধরনের কথাবার্তাগুলো বলে সেই কথাবার্তাগুলো আপনি কিভাবে নিচ্ছেন বা ব্যারিস্টার সুমনের কি এমন হতে যাচ্ছে বলে আপনার মনে হচ্ছে, কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।